বিএনপির ক্ষমতার লোভে বেহুশ হয়ে গেছে বলে মন্তব্য করে দলটিকে হুঁশে ফিরে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন। এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনো আপনাদের সাবধান করছি। এনসিপি আয়োজিত মৌলিকসংস্কার ও আগামীর রাজনীতি শীর্ষক কর্মশালায় এ কথা বলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। আজ শনিবার রাতে রাজধানীর গুলশানের একটি কনভেনশন সেন্টারে আয়োজিত এই কর্মশালায় এনসিপি ঢাকা মহানগর উত্তর শাখার নেতাকর্মীরা অংশ নেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে এ ধরনের কথা বলা একটি স্থিতিশীল রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক। তিনি বলেন, এ ধরনের গুন্ডামি, মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হবে, বিচার বাংলাদেশেই হবে, তারপরে বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে। যাদের এই কথাটি বুঝতে সমস্যা তারা জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝুন তারা কি চায়। এর আগে কর্মশালায় বক্তব্য দেন বিশিষ্ট আলোকচিত্র শহীদুল আলম। তিনি পরিবর্তনের জন্য সবাইকে একসঙ্গে লড়াই করার আহ্বান জানান। অর্থনীতিবিদ জিয়া হাসান বলেন, গণঅভ্যুত্থানের ধারক বাহক শক্তি এনসিপি, তাদের কাছে অনেক প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণে এনসিপির সব পর্যায়ের নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানান তিনি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আমাদের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে যে আমরা নির্বাচনের বিরোধিতা করছি এবং নির্বাচন চাই না। ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না, বরং আমরা বলছি যে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে চান, অর্থবহ নির্বাচন করতে চান, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা হয় এমন নির্বাচনও যদি আমরা করতে চাই, তাহলে মৌলিকসংস্কার করতে হবে। যার মানে হচ্ছে এই যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচনকমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন সহ যেসব প্রতিষ্ঠান আছে সেগুলো সংস্কার করতে হবে। লেখক ও মানবাধিকার কর্মী মুস্তাইন জহির বলেন, বাংলাদেশে একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, রাষ্ট্রের এই ধরনের মৌলিক প্রতিষ্ঠানগুলো আজকের মতো এতটা বিপর্যস্ত অবস্থায় ছিল না। এত সামাজিক পোলারাইজেশনের মধ্য দিয়ে কখনো আমরা যাইনি। সব মিলিয়ে রাষ্ট্র যে অবস্থায় দাঁড়িয়ে আছে, এখান থেকে ভবিষ্যতে বাংলাদেশের পথরেখা খুঁজতে হচ্ছে। যে জন্য করণীয় ঠিক করতে হবে, একসঙ্গে কাজ করতে হবে।
কর্মশালা বিভিন্ন বিষয়ে আরো অনেকে কথা বলেন, তাদের মধ্যে রয়েছে বিডি জবসের সিইও ফাহিম মাসরুর, কাতারের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হাসান মাহমুদ, ট্রাক লাগবে এর প্রতিষ্ঠাতা এনায়েত রশিদ প্রমুখ।